শুভ নববর্ষ, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি নতুন বছরটি সবার অনেক ভালো ভালো কাটবে। তো আমরা নববর্ষে ছোটোখাটো একটা পিকনিকের মতো আয়োজন করলাম। জাস্ট বিকালে একটু আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে আমরা পার্কে একটু বসবো, সেজন্য আর কি। তো এখানে আমরা কিছু খাবার দাবার নিয়ে গেলাম। এটা হচ্ছে চটপটি, তারপর হচ্ছে পুডিং, মিষ্টি, তারপর হচ্ছে আমি বানিয়েছিলাম তিরামিজু, আর এখানে কিছু ফ্রুট নিয়ে নিলাম, আর কিছু পিঠাও ছিল। তারপর সব কিছু আমরা এখানে বের করে নিলাম। আর এখানে খাবারের পানি, কোক সব কিছু নিয়ে আসছি, যেহেতু পার্কটা বাসা থেকে একটু দূরে, তাই আর কি সব কিছু নিয়ে যাওয়া। তো এখন আদনান বসে আছে, আদনান এখন পুডিং খাবে, সে তো পুডিং অনেক বেশি পছন্দ করে। আর নববর্ষতে দেখি সবাই পান্তা ভাত তারপরে ইলিশ খায়, কিন্তু এটা আমার পার্সোনালি আমার পান্তা ভাতের সাথে ইলিশ খেতে খুব ভালো লাগে না, তাই আর কি। তো আমরা বিকালে যেহেতু সবাই বসছি এমনি আড্ডা দিতে, সবাই শাড়ি পরে আসছি, সেই জন্য আর কি টুকটাক হালকা পাতলা কিছু নাস্তা নিয়ে আসছি, বেশি কিছু না।
আর এবার মনে হয়।
হয় বাংলাদেশেও বেশি একটা পয়লা বৈশাখ উদযাপন করা হয়নি, আর ঈদ আর পয়লা বৈশাখ একসাথে হয়ে গেছে, তাই এখনও তো ঈদের আমেজই কাটে নাই, আর তার উপর আবার পয়লা বৈশাখ। তো হঠাৎ করেই মনে হলো যে আমরা একটু বসবো। তারপর এক ভাবি বলতেছে যে কালকে তো পয়লা বৈশাখ, আমি তো পয়লা বৈশাখই ভুলে গেছিলাম। তারপর আমি বললাম যে ও আচ্ছা, তাহলে আমরা শাড়ি পরেই যাই। তো আমার লাল সাদা শাড়ি ছিল না, তারপর আমার একটু একটু এই শাড়িটা একটু একটু ম্যাচিং হয়েছে, তাই এই শাড়িটাই পরলাম। আর এখানে আমরা এখন সবাই খাবার দাবার নিচ্ছি, যে যার মতো যার যেটা পছন্দ হয় সেটাই। আর এদিকে দেখেন আদনান তিরামিসু আর পুডিং খেয়ে ওর নাক মুখ সব নষ্ট করে ফেলছে। তো তারপর ও আবার এখন তিরামিসুর সাথে ও এখন চটপটিও খাবে। চটপটি তো ঝাল ছিল, সেজন্য আদনান তিরামিসুর সাথে মিক্সড করে খাচ্ছে, ঝালটা যাতে কম লাগে সেজন্য। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ, তো এখন আমাদের ফটো সেশন চলতেছে। তো সবাই অনেক সুন্দর সুন্দর ছবি তুলছে। তো আমি ভাবতেছিলাম ছবি তুলতেছিল, সেজন্য আমি পোজ দিতেছিলাম, কিন্তু ছবি না, উনি ভিডিও করছে। তো এই অবস্থা আর কি। তারপরে দেখেন যে ঘাসের মধ্যে সুন্দর ফুল ফুটে আছে, মনে হচ্ছে যে মুক্তোর দানা। তো তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছু ফটো সেশন করব আমরা সবাই মিলে, গ্রুপ ফটো আর কি। আর আমি তো আদনানকে খুঁজেই পাচ্ছি না যে একটা ছবি তুলবো আদনানের সাথে। তো এখন আদনানের উপরে ফতুয়াটা খুলে দিয়েছি, কারণ আদনানের লাল পাঞ্জাবি ছিল না, তাই আদনানকে লাল গেঞ্জিটা পরিয়ে নিয়ে আসছি, আর উপরে ফতুয়াটা নিয়ে আসছি। আর ফতুয়াটা একটু পয়লা বৈশাখ মানে একটু ভাইব দিতেছিল, সেজন্য আর কি ওই ফতুয়াটা পরাইছিলাম। তো এখন ওই ফতুয়াটা খুলে গেঞ্জিটা পরালো। তো আদনান এখানে ঝালমুড়ি বানাচ্ছে আমাদের জন্য, বলতেছে দাঁড়াও তোমাদেরকে আমি ঝালমুড়ি বানিয়ে খাওয়াচ্ছি। তো তারপর আদনান চলে আসলো দোলনাতে। তো আমি বলতেছিলাম যে দাঁড়াও তুমি বসো, আমি তোমাকে একটা ছবি তুলি, কিন্তু ও তো কোনো কিছুতেই মানতেছে না, ও ছবিও তুলবে না, ভিডিও করতে দিবে না। তো ওকে আমি এখন দুল খাওয়াতে দুল খাওয়ানোর জন্য বলতেছিল আর কি।
তারপর আমি বলতেছিলাম যে আচ্ছা ঠিক আছে তোমাকে আমি দুল দিই, তুমি আমাকে দুল দাও। তো ও আমাকে দুল দিতেছে এখন, বলতেছে তুমি একবার আমাকে দিবা আমিও তোমাকে দিব, এই অবস্থা আর কি। আর আদনানের বাবা আসছিল, ও এসে তারপর নাস্তা খেয়ে চলে গেছে। আর এখানে শুধু আমরাই আছি। আর এই পার্কটাতে বাচ্চারা বল খেলতেছিল, সেজন্য আর কি আমরা বেশিক্ষণ থাকিনি। তাই খাওয়া দাওয়া শেষ করে কিছু ফটো তুলে তারপর আমরা চলে আসছি। আর এখানে তো বাচ্চারা অনেক ফান করতেছিল, বাচ্চাদের জন্য এখানে অনেক খেলনা ছিল, তাই ওরা খুবই খুশি এখানে আসাতে। আমাদের বাসার কাছে আরেকটা পার্ক ছিল, ওইটাতে খেলনা নেই, সেজন্য ওটাতে যায়নি। তো এখানে আসলে বাচ্চারা খুশি হয়, তাই মাঝে মধ্যে এখানে নিয়ে আসা হয় আর কি। তো আমরা যদি পার্কে আসি কিংবা কোথাও ঘুরতে যাই, বাচ্চাদেরকে আমাদেরকে দেখে রাখতে হয়, না হয় দেখা যায় যে ওরা এক অঘটন করে দেয়। এই দেখেন এখানে কি করতেছে, এত জোরে যদি ওই ছোট বাচ্চাকে দেয় দুল তাহলে তো পড়েই যাবে, সেজন্য ওদের পিছনে দৌড়তে হয় আসলে। সেজন্য এখানে এত কিছু আয়োজন করা হয় না, টুকটাক শর্টকাটের মধ্যে এরকমভাবে শাড়ি পরাও হয় না। তো এই ফার্স্ট মনে হয় শাড়ি পরে আমরা একটা প্রোগ্রাম করলাম, তো খুবই ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর লাইক দিয়ে দিবেন একটা। আর আমার পেজে যারা নতুন তারা পেজটা ফলো দিয়ে দিবেন। আর এই ফুলগুলো আসলে পয়লা বৈশাখের সাথে খুব ভালোভাবে ম্যাচিং হয়ে গেছে। বসন্ত আসলে অনেক ফুল ফুটে ইতালিতে, আর এই ফুলটা তো খুবই সুন্দর লাগে যখন ফুটে, আমার কাছে খুবই ভালো লাগে। আর আদনান আর আমি কিছু ছবিও তুলে নিতেছিলাম এই ফুলগুলোর সাথে। তারপর আমরা চলে আসছি বাসায়। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।